আমি টাকা নিয়ে আসছি, আমি গরু কিনবো। তোমার আব্বা আম্মা কোরবানি না দিলে না দেখ, আমার কোনো সমস্যা নাই তো।
তোমার অফিসে লেট হয়ে যেতেছে, যাও।
আচ্ছা টাকা দেন, আমি চলে যেতেছি, দেন।
মগের মূল্যকে চলো।
আরে বুঝলাম না আম্মা,
এই এখানে দাঁড়া বেটা, এখানে খাড়া, খাড়ান, এখানে এখানে চুপচাপ দাঁড়ান, চুপ।
এরকম করতেছেন কেন আব্বা আপনারা? টাকা আমার, আপনারা জোরাজুরি করে নিয়ে যেতেছেন, আবার আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন।
আবার আস্তে, এটা বন্ধ রাখ, একদম বন্ধ, চুপ। আশেপাশে মানুষজন তাকায় আছে।
থাক আশেপাশে মানুষজন, টাকা আমার, আমার টাকা আমাকে দিয়ে দিবেন।
আবার আবার আশ্চর্য ব্যাপার তো, এত চুপ।
একবারও কেমন বলছি টাকা আমাদের? হুম,
আরে
আম্মা কাজটা কিন্তু ভালো করতেছেন না।
আরে
তুমি অফিসে যাও গা, আর তুই আমাকে লাগায়।
অফিসে চলে যাবো মানে গরু কিনবো না?
আরে না, এবার তো গরু কিনবো না, আমরা পার্লারে যাবো, কুরবানি দিব না এবার।
গরু কিনবেন না মানে কিসের কোরবানি দিবেন না? আমি টাকা নিয়ে আসছি গরু কেনার জন্য, আপনি পার্লারে চলে যাবেন।
হাদিসে কে আছে প্রত্যেক বছর কুরবানি দেওয়া লাগবো? জামাই লই যাও, লই যাও।
দেখি আব্বু।
কি না আমি নিব না এই টাকা?
এই না, তোমার টাকা লাগবো না।
আরে আমি টাকা নিব না।
আর গরু কিনবো আমরা, লো।
আর এইগুলো আপনাদের টাকা, এগুলো আপনাদের টাকা।
না না জামাই ধরো, এমন করে না জামাই, ধরো ধরো ধরো।
এই বছর আমি কোরবানি দিব না। না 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 আব্বা, ওই যে পুলিশ আইতাছে আব্বা।
ধরো বাবা,
আরে তোমার টাকা তুমি লই যাও, ধরো না কি লেগা।
আরে আও
আসো আসো আসো। বুঝলাম না তোমার আব্বা কই? আমার আবার অফিসে যাইতে হইব না?
আব্বু তো ফোন দিছে, বললো বের হইছে।
তোমার আব্বু না সবসময় এরকম করে লেজি একটা মানুষ।
চলো।
শোনো, গরু হাটে যায় আবার কাউ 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 করে মানে পুরো হাট তুলে নিবা না, তোমার কিন্তু অভ্যাস খারাপ।
আমি যেরকম ওইটাই কিন্তু হইব।
আবার এখনই জোরে কথা বলে, আস্তে কথা বলো।
ঠিক আছে আসো,
দেখো সুন্দর করে বলা যায় না। ঠিক আছে আসো, আসো না।
আসো না। শোনো, আমি একটা কথা চিন্তা করছি, জামাইয়ের লগে দেখা হইলে কমুকে কুরবানির টাকাটা আগে দাও,
টাকা দিয়ে কি করবা?
আগে টাকাটা হাতে লই লই না, তারপর দেখবা কি করি। ফোন দাও।
ধর, খালি বলদের মতো খালি পিছিয়ে পিছিয়ে।
বাপের মতো হইছস। ধরছে?
চুপ থাকবা একটু, আল্লাহর হস্তে একটু মুখটা বন্ধ রাখো। হ্যালো, হ্যাঁ জামাই, ওয়ালাইকুম সালাম। কই তুমি? কি তুমি গরুর হাটে? আমরা তো গরুর হাটে। কোন পাশে? আচ্ছা ওইখান থেকে একটু সামনে আসো, সামনে এসে বাঁদিকে টার্নিং নাও, ওই যে প্লাস্টিক টাঙানো না, হ্যাঁ এখানেই আছি। কুইক, ওকে
আসছে?
আসতেছে।
এতক্ষণ লাগে আসতে?
ওই তো ওই তো ওই যে দেখা যায়, ওই যে এসে বসছে।
আব্বা এতক্ষণ লাগলো আপনাদের আসতে? আমি সেই কখন আসছি আব্বা, প্রায় দুই ঘন্টা হয়েছে। আপনার মেয়ের নিয়ে আমি দাঁড়ায় রয়েছি আব্বা।
হয়েছে জামাই, কুরবানির টাকাটা দাও।
আচ্ছা
আছে টাকা আছে,
দেও না।
দাও দাও,
ধরো মোবাইলটা ধরো।
কত?
গুইনা দেখেন,
পাঁচ লাখ।
পাঁচ লাখ আছে পুরা?
হ,
আর আনো নাই?
লাগলে আপনার ব্যাংক থেকে উঠানো যাবে, নাহলে বুথ আছে, বুথ থেকে উঠাই দিব আমি।
তুমি ক্যাশ নিয়ে আইবা না?
ক্যাশই তো নিয়ে আসছি, পাঁচ লাখ নিয়ে আসলাম না ক্যাশ?
পাঁচ লাখ তো হইব না জামাই।
না হইলে আবার দিব, আরো দিব, আরো পাঁচ লাখ লাগলে আরো পাঁচ লাখ দিব।
মিনিমাম পনেরো বিশ লাখ টাকা নিয়ে আসবা না?
আপনি চাইলে আমি পঞ্চাশ লাখ উঠাই দিব, সমস্যা আছে?
ঠিক আছে, তুমি অফিসে যাও আর তুই আমাকে লাগায়।
অফিসে চলে যাবো মানে গরু কিনবো না?
আরে না, এবার তো গরু কিনবো না, আমরা পার্লারে যাবো, কুরবানি দিব না এবার।
গরু কিনবেন না মানে কিসের কোরবানি দিবেন না? আমি টাকা নিয়ে আসছি গরু কেনার জন্য, আপনি পার্লারে চলে যাবেন।
হাদিসে কে আছে প্রত্যেক বছর কুরবানি দেওয়া লাগবো?
আচ্ছা ঠিক আছে জামাই, লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ তুমি যাও, ওদেরকে পার্লার দিয়ে আমি আবার একটু বডি ম্যাসাজ করতে যাব।
বুঝলাম না আব্বা।
আরে জামাই ফোন দিতেছে, চল চল।
আরে রাখেন, দাঁড়ান এখানে।
যাও তো তুমি।
আর তুমি কথা কম বলো। আমি বাসা থেকে হাট পর্যন্ত আসছি টাকা নিয়ে, আপনারা গরু কিনবেন না, এক একজন পার্লারে যাবেন, বডি ম্যাসাজ করাবেন। আমি কিছু বুঝতেছি না আপনারা কি করতে চাইতেছেন।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই চলো।
আম্মা টাকাগুলো দেন তো। এরকম করতেছেন কেন আব্বা?
আশ্চর্য ব্যাপার, সিনক্রেট করতেছো কেন হাটের মধ্যে?
আমি গরু কিনবো না? সিন কি এটার কি? আমি টাকা নিয়ে এসেছি গরু কেনার জন্য।
তোমার যে বাংলা ভাষায় কইতাছি এবার কুরবানি দিব না, কথা কি কানে যায় না?
আপনারা কোরবানি দিবেন না ভালো কথা, আমি তো কোরবানি দিব, টাকা দেন।
ধুর, টাকা কি তোমার নাকি?
আম্মু যে তোমার একশো বার বলতাছে কোরবানি দিব না, পার্লারে যাবো না, যাও।
আরে কেন কোরবানি দিবে না? আমি টাকা নিয়ে আসছি, আমি গরু কিনবো। তোমার আব্বা আম্মা কোরবানি না দিলে না দেখ, আমার কোনো সমস্যা নাই তো।
তোমার অফিসে লেট হয়ে যেতেছে, যাও।
আচ্ছা টাকা দেন, আমি চলে যেতেছি, দেন।
মগের মূল্যকে চলো।
আরে বুঝলাম না আম্মা,
এই এখানে দাঁড়া বেটা, এখানে খাড়া, খাড়ান, এখানে এখানে চুপচাপ দাঁড়ান, চুপ।
এরকম করতেছেন কেন আব্বা আপনারা? টাকা আমার, আপনারা জোরাজুরি করে নিয়ে যেতেছেন, আবার আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন।
আবার আস্তে, এটা বন্ধ রাখ, একদম বন্ধ, চুপ। আশেপাশে মানুষজন তাকায় আছে।
থাক আশেপাশে মানুষজন, টাকা আমার, আমার টাকা আমাকে দিয়ে দিবেন।
আবার আবার আশ্চর্য ব্যাপার তো, এত চুপ।
একবারও কি আমরা বলছি টাকা আমাদের? হুম,
আম্মা কাজটা কিন্তু ভালো করতেছেন না।
আরে বেটা চশমাটা উঠা, নিবো গা কেউ, উঠা।
টাকা দেন আব্বা। চাপেন তো শয়তানের বাচ্চা দিকে যা, এটা ধরা। বাসায় পাগল বানায় ফেলাইছস, গরুহাটে যাবি গরুহাটে যাবি, টাকা নিয়ে নাও, টাকা নেন। এখন টাকা নিয়ে গরুহাটে আসছি, এখন তোরা কি সবাই নাটক শুরু করছস? টাকা দিয়ে পার্লারে যাবি?
নাটক না, পার্লারের কথা বললে তুমি টাকা দিতে চাও না, এই কারণে মিথ্যা কথা বলে টাকা নিয়ে আসছি। সরো, চলো আম্মু।
কাজটা কিন্তু ভালো হইতেছে না। হ্যাঁ আম্মা, এই টাকা দেন।
কিসের টাকা দিব?
কিসের টাকা দিবেন মানে? কোরবানির টাকা, আমার টাকা আমার দেন।
এক বছর কুরবানি না দিলে কিছু হয় না।
এক বছর কোরবানি না দিলে কিছু হয় না, ঠিক আছে, এটা আপনারা দিয়েন না, আমার কোরবানি দিতে হইব। আব্বা ওই টাকাগুলো দিতে বলেন আমাকে।
পার্লারে যাবে, আমি ওই যে মেসেজ পার্লারে যাব।
বুঝলাম না, পার্লারে না গেলে কি হইব?
আরে পার্লারে না গেলে কি হবো, মানে স্কিন নষ্ট হয়ে যাবে, বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে।
স্কিন নষ্ট হয়ে যাব, বডি ফিটনেস বডি ফিটনেস নষ্ট হয়ে যাব গা।
Yes,
আপনার কি বুড়া বয়সে বিমৃতিতে ধরছে? হ্যাঁ, আপনার কাছে কোরবানি থেকে কি পার্লার ইম্পর্টেন্ট হয়ে গেল?
of course, why not.
আবার বলেন of course why not. English কম মারান, কম মারা, আমার টাকাগুলো আমার দেন।
আরে আমি অফিস যাও না।
দেখেন আমি কিন্তু আপনাদের সাথে ভালো ব্যবহার করতেছি, চাইতেছি না খারাপ ব্যবহার করতে। আব্বা টাকাগুলো ভালো ভালো দিয়ে দেন।
Please please, কথা কম বলো, কিপ এন্ড কোয়াইট, ওকে? হ্যাঁ চলো।
আব্বা টাকা দিবেন না?
তোমার কি বাংলা বুঝতে সমস্যা হয়?
আমি কি তাহলে কোরবানি দিব না?
তোমার কি বাংলা বুঝতে সমস্যা হয়? আমি একশো তেষট্টিটা দেশের ভাষা জানি, যেটাই বুঝো সেটাই বুঝাই দেবো তোমাকে।
চলো তাব্বু।
আসো।
তাহলে ফাইনালি টাকা নিয়ে যেতেছেন, পার্লারে যাবেন আপনি? আপনি বডি ম্যাসেজ করাবেন, তুমিও পার্লারে যাবা?
হ্যাঁ, কয়বার বলবো?
বুঝলাম না কিছু, this is too much.
একটা কথা তোমার কয়বার বলা লাগে জামাই, দ্বিতীয়বার যদি বলতে হয় না দেখো কি করি।
আসো তো, আসো আসো।
ওই টাকা চলবো না আব্বা,
কি কি করছো তুমি?
কি?
এই টাকা চলবে না।
কেন?
চলবো না কেন?
যান নিয়ে চালান।
দেখি
টাকা চলবো না কেন? ঠিকই তো আছে টাকা, নতুন কস ঠিক আছে না?
কি হয়েছে, সমস্যা কি?
আমি জানতাম ঠিক আছে। তুমি সবসময় শয়তানি করো না।
হ্যাঁ
এই টাকা নিয়ে গেলে আব্বা পুলিশও ধরতে পারে।
কি পুলিশে যাবো সব টাকা
আরে মহিলা দেখ, ধর কেমন মোটা মোটা।
কি ধরবো? ওমা এরকম কে?
যান আপনারা এই টাকা নিয়ে যান।
জামাই লই যাও লই যাও।
দেখি আব্বু।
কি না আমি নিব না এই টাকা।
এই না, তোমার টাকা লাগবো না,
আরে আমি টাকা নিব না।
আর গরু কিনবো আমরা, লো।
আর এইগুলো আপনাদের টাকা, এগুলো আপনাদের টাকা।
না না জামাই
এই বছর আমি কোরবানি দিব না।
ধরো।
এমন করে না জামাই, ধরো ধরো ধরো।
না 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 আব্বা, ওই যে পুলিশ আইতাছে আব্বা।
ধরো বাবা।
আরে তোমার টাকা তুমি লই যাও, ধরো না কি লেগা।
আরে আও,
আব্বা পুলিশে ধরলে আপনাকে ধরবো। Loan loan loan.
আরে মেয়ে পুলিশ আও, পুলিশ আইলে তোমার ধরবো, আমগো কি?
আব্বা আমি কিন্তু টাকাগুলো দিতেই চাইছি, আপনার কিন্তু নিলেন না আব্বা।
আরে নিয়ে যাও
এতগুলো টাকা দিলাম, পাঁচ লক্ষ টাকা।
না না লাগবো না, লাগবো না, নিয়ে যাও।
লাগবো না
নকল টাকা।
না না তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
সত্যি? হ্যাঁ ওই আসলে হয়েছে কি, এই যে টাকাগুলো না আসলে অরিজিনাল টাকা।
হ্যাঁ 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 নিয়ে যাও।
কি
ও আপনি তো নিবেন না আব্বা। আরে আব্বা, আরে
ধর, তুমি মেয়ে একটা বাট পার, বুঝছো?
দাও।
আমি বাটপার না, নেবেন এই টাকা?
না
হ্যাঁ অরিজিনাল টাকা কিন্তু,
তুমি কি জামাই তেরো চুট্টামি করো? একবার কও আসল একবার কও নকল। হ্যাঁ
এই এদিকে আসো। সত্যিকারের কথা আসলে টাকাগুলি কি?
নকল টাকা। আম্মা আসল টাকাই দাও।
দেখো
আপনি এত বাটপার কেন আম্মা? হ্যাঁ
খালি তুমি আমার মাইয়ের জামাই দেখে বাচ্চা গেছো, না হয়তো তোমার যে কি করতাম।
আব্বা আপনি না আম্মার চাইতেও তিন ডবল বড় বাটপার। আর আপনার মেয়েটা তেরো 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 বাটপার বানাইছেন, তেরো নম্বর একটা বাটপার।
কথা ভালো করে বলো।
বলছি আব্বা, আমি জানতাম গরুর হাটে এই টাকা নিয়ে আসলে আপনারা একটা না একটা নাটক করবেন, কেউ পার্লারে যেতে চাইবেন, কেউ শরীর ম্যাসেজ করাইতে চাইবেন, কেউ চুল কালার করাইতে চাইবেন। এই জন্য এই কাজটা করছি আব্বা। ভালো করছি না আব্বা?
যাও, নকল টাকা নিয়ে এখানে দাঁড়ায় রয়েছো কেন?
আম্মা এটা আসলেই অরিজিনাল টাকা। আর তুই আমার বাড়ির যাবি না বলে।
এই কি কও, দাঁড়াও, সব দোষ না তোমার।
চায় রয়েছিস কে? হ্যাঁ চায় রয়েছিস কে? লম্বা ডিং ডিং আর চিকনা তো হইছস, মাথার মধ্যে বুদ্ধি নাই একশো টাকা। যত দোষ সব তোমার।
টাকাটা এখন নিয়ে দিতাম একদম আমি ভালো হয়ে যেতাম।
ফাজিল গোলা বেদব অসভ্য, রাস্তার মধ্যে খালি কা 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 ঢুকার সময় তো তো লক্ষ্মী লাগাই দিছস তুই। প্রত্যেকটা ব্যাপারই চায় রয়েছে।
বাসায় যাই লই না, তোমার অবস্থা যে কি করমু।
বয়স হয়েছে কি করবি তুই? তার মতো একটু পর পর হ্যাঁ রাপাই যাই আমি।
এই আব্বু, তোমরা যে যাও গহনা আমি যাবো কই?
আর
তুই তোর বাসায় যা।
এই যে বুদ্ধি নেই, মাথার মধ্যে বুদ্ধি নাই, ভাই আর একটা বুদ্ধি দিব ভালো। শোন, বাড়ির যাবি যায়া
তুমি আয়ো না তো, তুমি সব নষ্ট বল।
তোরা ডাক দিছি, তুই ওদিক যা।
হুনি।
তুই কি চা আছে গরুর হাটে? আমি তোরা তালাক দিই। বাসায় যাবি, যায়া জামাইরে পটায়া পুটায়া বুঝায়া বাজায়। আমি শুনছি তিরিশ লাখ টাকা তুলছে ব্যাংকের থেকে।
হ,
টাকাটা পটায় পুটায় যাব না পরশ লবি লইয়া আমার একটা ফোন this.
তুমি আহো না, মনে লাগবে না তোমার।
কি কইছে রে? কি কইছ?
কইছি আমার লোক একটা মাইয়া দেখতে বিয়া করুম।
হ্যাঁ এটাই করিস, তোর বাবার চরিত্র খারাপ, পুরা কলে না সেদিকে দিকে নজর দেয়।
তুমি নিজে আল্লাহ একটু ভালো না, তোমার ঠোঁট দুটো কমাও, সবসময় ব বউ করতেই থাকে।
তুই কি আমার মাইয়া? হুম, এই
এ কাকা কাকা করে দেখে তো সাহিত্য না।
কয়ার দিবা না।
চল।